আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো CapCut-এর নতুন আপডেট। এই আপডেটের ফলে কি কি এসেছে সেগুলো আপনাদের আজকে এই ফিউচারগুলো দেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই নতুন ফিউচারগুলো জানার জন্য সবার প্রথমে capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি উপরের দিকে এখানটাতে ক্লিক করবেন। এগুলোর কিসের কী কাজ সেটা আপনাদের দেখাবো। প্রথমে লেখা দেখতে পারবেন ফটো এডিট, এখানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটা ফটো সিলেক্ট করে নেবেন আপনার গ্যালারি থেকে। নেওয়ার পর নিচের দিকে এডিট লেখা দেখতে পাচ্ছেন, এডিটের পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন, এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। এটাকে চাইলে আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এটাকেও আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য চলে আসছে, আপনি এখান থেকে যে কোনো কিছু অ্যাডজাস্ট করতে পারবেন। এরপর আপনি এখান থেকে অ্যাড ফটো, এখানে ফটো অ্যাড করতে পারবেন। এই অ্যাড ফটোতে ক্লিক করবেন। ক্লিক করলে আরেকটা ফটো নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানটাতে এরকমভাবে বসিয়ে নিতে পারেন উপরে বা আপনার যে কোনো ছবির পাশে। দেখতে পাচ্ছেন আমরা এই ফিউচারটাতে বেরিয়ে যাব। আসার পর আপনি এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে অডিও যে সিস্টেমটা থাকবে, আপনার ভিডিওর অডিও, আপনি এখান থেকে সে অডিওটাকে আপনি এডিট করতে পারবেন। পর আবারও আপনি এআই লেখা দেখতে পাবেন, এআইতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকেও ফটো এডিট করতে পারবেন। এবার একটা ফটো সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরে এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে অসংখ্য ই পেয়ে যাবেন। এআই ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন অনেকগুলো ফিউচার চলে আসছে। আমি এখান থেকে বেরিয়ে যাব। আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে আপনাদের এগুলো সব প্রিমিয়াম, এগুলো আপনি সব ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো একটা স্টাইল আপনি এখান থেকে যদি ডিসক্রিপশন বক্স লেখেন, এখানে ডিসক্রিপশন বক্সে যা লিখে দিবেন এখানে সেই অনুযায়ী আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবে। আমি এখান থেকে বেরিয়ে যাব। এখানে লেখা দিতে পারেন এআই মডেল, এআই মডেলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে আপনি যে মডেল বা ই করতে চান, যে কারণে আপনি শার্ট বা এগুলো আপনি সিলেক্ট করে নিতে পারেন। এরপর এটা ক্লিক করবেন, একটু প্রসেসিং নেবে। এখান থেকে আপনি যে কোনো একটা ই সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনি অনেকগুলো স্টাইল পাই যাবেন, এগুলো আপনি এই শার্টগুলো ব্যবহার করতে পারবেন।
আসার পরে আপনি ক্যামেরায় চলে আসবেন। আপনি যে কোনো কিছু ভিডিও করতে পারবেন এখান থেকে। আপনি যে কোনো কিছু টিকটকের মতন আপনি এখান থেকে এডিট করতে পারবেন। এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আপনি ফ্রি HD এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানটাতে একটা ফটো সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এডিটে ক্লিক করবেন। ইনহ্যান্স হচ্ছে আপনার ইটা, ফটোটাকে ইনহ্যান্স হচ্ছে। ফটোটা ইনহ্যান্স হওয়া শুরু হয়ে গেছে। ইনহ্যান্স হলে আপনাদের ফটোটা পুরো HD চলে আসবে, কোনো ঘোলা থাকবে না। এরপর আপনি লেখা দিতে পারবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি একটা ফটো সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রসেসিং নেওয়ার পরে আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। অবশ্যই আপনার নেট ভালো লাগবে। আমার নেট একটু সমস্যা, তাই আপনাদের দেখাতে পারতেছি না। এখান থেকে আপনি সুন্দর করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এইভাবে চাইলে আপনারা এইভাবেও আপনাদের করতে পারেন ব্যাকগ্রাউন্ড। আমরা অনেক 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 ফিউচার পেয়ে যাচ্ছি। আর যদি আপনাদের প্রিমিয়াম ভার্সনটার দরকার হয় অবশ্যই আমাকে কমেন্টে করে জানাবেন। এই ভিডিওতে 150 লাইক যদি পড়ে যায় তাহলে আপনাদের কিভাবে প্রিমিয়াম ভার্সনটা ডাউনলোড করবেন সেটা আপনাদের দেখাবো। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।